আপনাদেরকে আজকে একটা গাছ দেখাবো। এটা দেখতেছেন একটা কলেজের মধ্যে আমি আসছি, এই কলেজের মধ্যে গাছটি দেখাবো। এখানে পাইছি বিধায় কিন্তু এই গাছটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। এটা বিভিন্ন জায়গায় আপনাদের বাড়ির আশেপাশে জঙ্গল যদি থাকে সেগুলোতে হবে। এই গাছে কিন্তু কাঁটা হয়, হ্যাঁ কাঁটা হয়। গাছটা আপনারা খুব সহজে চিনতে পারবেন, কাঁটা কাঁটা আছে গাছের মধ্যে, ঠিক আছে। এই যে গাছটা দেখতেছেন এখানে, এটা শুকানো হয়ে গেছে, তারপরেও দেখেন যে কেমন দেখা যাচ্ছে। হ্যাঁ, এই গাছটা কিন্তু এটা কাঁচা থেকে যদি আপনারা ইয়া করেন, ডালটা কাটে নেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু গাছটা হলুদ দেখা যাবে। তো আসলে এই গাছের নাম কি, হ্যাঁ সেই বিষয় নিয়ে হলো প্রশ্নবিদ্ধ। এই গাছ হলো হরিদ্রা গাছ। হরিদ্রা গাছের কি উপকার? এই হরিদ্রা গাছ দিয়ে অনেক কিছু হয়, যেমন ভূত প্রেত দেবদানব জিন পরি বিষহরি বান চালান জাদুটোনা নজরদোষ গৃহদোষ দশাফালা আয় রোজগার বন্ধ সব কিছু এই গাছের মাধ্যমে কেটে যাবে, ঠিক আছে। এখন এটা যদি করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, কিভাবে আপনারা এগুলো থেকে মুক্তি পাবেন, এগুলো থেকে গৃহ দোষ বা আপনার দশাফালা যদি থাকে সেগুলো কিভাবে কাটবেন, ভিডিওটি শুরু থেকে দেখুন। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে অনেক কিছুই বুঝবেন না। প্রথমত আপনারা এই গাছের কাছে যাবেন। এই গাছের কাছে গিয়ে আপনারা এই গাছটা আপনার তুলতে হবে, সবচাইতে ভালো হয় আপনার অলসা নক্ষত্রে। আর অলসা নক্ষত্রে না পারলে আপনারা নেবেন আমাবস্যাতে। আমাবস্যার দিন এই গাছটার কাছে যাবেন, যা ধূপ টুপ জ্বালায় নেবেন, গাছটাকে জাগ্রত করবেন। জাগ্রত করে টোকা দিবেন। টোকা দেওয়ার পরে গাছ থেকে কিছুটা অংশ আপনি বলবেন যে গাছ তুমি যার সৃষ্টি তার হুকুম, তার কসম দিয়ে বলছি, আমি যে কাজে লাগাবো সে কাজে লাগবো। এই কথা বলে গাছটাকে কাটে নিয়ে আসবেন, যতটুকু অংশ পারেন নিয়ে চলে আসে। এটা থেকে আপনি যদি কাউকে চান যে শত্রুর বাড়িতে ঝামেলা করতে, তাহলে ঝামেলা করা যাবে। এখানে আমি এইসব বিস্তারিত বলতেছি না, তারপরে সংক্ষেপে আপনাদেরকে একটু বলে দিলাম। এটা এখন আপনারা কি করবেন না করবেন এটা আপনাদের ব্যাপার। তবে এই গাছের কিছুটা অংশ যদি আপনি তাবিজে ভরে, আর ওই খেজুর গাছের যে একটা আবরণ পাওয়া যায়, দেখতে ঠিক এরকম, এই পাতার মধ্যে দেখা দিচ্ছি, এই যে পাতাটা দেখতেছেন, হ্যাঁ দেখাই দিচ্ছি পাতাটা, কালারটা ঠিক এরকম হবে আবরণটা। হ্যাঁ, ওই গাছের আবরণটা আপনাকে সংগ্রহ করতে হবে। ওটার সাথে এটা দিবেন আর ওটা দিবেন, দিয়ে আপনি কোনো ব্যক্তিকে মাদুলি ভরে দেন, তাহলে ওই ব্যক্তির উপরে যত রকমের আপদ বিপদ বালা মুসিবত আছে সব কিছু কেটে যাবে। আবার এই গাছের আপনার যে শিকড়টা বা ডালটা কাটছেন, সেই ডালটুকু একটু যদি কোনো ব্যক্তির বাড়িতে সিস্টেম করে রাখা যায়, তাহলে ওই বাড়িটা কিন্তু অশান্তির মধ্যে অশান্তি বোধ করবে এবং বাড়িতে কেউ ঠিকভাবে থাকতে পারবে না। তো এগুলো আসলে অ্যাকচুয়ালিভাবে ইউটিউবে দেওয়া না, এটার সাথে অবশ্যই আরও কিছু দিতে হয়, সেগুলো আপনাদের মাঝে এখানে না দিলাম। অনলাইনের বিষয় কে কার ক্ষতি করে বসে ঠিক নেই, ঠিক আছে। তো এইগুলোর অনেক কাজকর্ম আছে, এরা দোকানে রাখলে দোকান আপনার বৃদ্ধি হবে, চলবে ভালো, ঠিক আছে। দোকানে কাস্টমার যদি না আসে থাকে তাহলে কাস্টমার আসবে, এই গাছের এত ক্ষমতা যেটা বলার মতো না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।